নমস্কার বন্ধুরা, আমি রাখি। এখন পার্লারে যা ভিড় হয়েছে তা যাওয়ার মতো না। দেখুন আমার চুলের অবস্থাটা কি, তাই ভাবছি আমি নিজেই নিজের চুল কাটবো। সেটাই কীভাবে কাটছি আপনাদের কাছে শেয়ার করছি। দেখেন আমি চুলটাকে ভালো করে জোট ছাড়িয়ে নিয়েছি, একদম পুরো চুলটাকে ভালো করে জোট ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাঝখান দিয়ে একটা এ করবো। আমার চুল এমনি উঠে উঠে গড়ের মাঠ হয়ে গেছে। এই যে আমি চুলটাকে দুভাগ করে নিয়েছি। দেখুন আমার চুলে একটুও কিন্তু জোট নেই। এমনি আমার চুল খুব কম উঠে উঠে একদম গড়ের মাঠ হয়ে গেছে, চুলে একটুও জোট নেই। আমি এই চুলটাকে এবার দুদিকে দুভাগ করে নিয়েছি, করে এই চুলটাকে আমি এবার এখানে গার্ডার দেব। টাইট করে আমি গার্ডারটা বাঁধবো। আর এখানে আর একটা গার্ডার দেবো। দেখুন আমি এইভাবে গেঁথে নিয়েছি। এবার চুলটাকে আমি এরম করে ধরবো, ধরে এরম করে আমি দেখুন কাটছি। যার যতটা কাটার ইচ্ছা হবে ততটা কাটতে হবে। দেখুন এই যে আমি কেটেছি, আমি আর একটু কাটবো। দেখুন বন্ধুরা, আমি এবার চুলটাকে একটু এরম করে ধরে একটু সমান করে নেবো।
একবার দেখো।
দেখা
মাথা এ
দেখুন বন্ধুরা, আমি চুলটা কেটেছি, কেমন হয়েছে দেখবেন।
অফ করো, অফ করো, অফ করো।